কখনো আব্বু আম্মুকে নিজের হাতে বিরিয়ানি রান্না করে খাওয়া হয়নি, তো আজকে আমার বোন আবদার করেছিল যে যেন আম্মু বিরিয়ানি রান্না করে, তো সেই দায়িত্ব আমি নিয়ে নিলাম যে আজকে আমি রান্না করব বিরিয়ানিটা। ভালো হোক কিংবা খারাপ, আমি নিজের হাতে যে মানুষগুলোকে খাওয়াতে পারবো সেটাই অনেক। তো আজকে এখানে হাড় সহ চর্বি সহ মাংস নিয়ে নিয়েছি, গরুর মাংস। প্রথমেই আমি গরম মশলা দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণটা আপনারা একটু বুঝে দেবেন, কারণ ভাত সেদ্ধ করার সময় লবণ লাগবে। তারপর একে একে দিয়ে দিলাম জিরা গুঁড়া, তারপর ঝালের গুঁড়া, আর এখানে কয়েকটা কাঁচা ঝালও দিয়েছিলাম। তারপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর এখানে আমি দুধটাকে একটু হচ্ছে লেবুর রস দিয়ে ফাটিয়ে নিয়েছিলাম। এর কাছে টক দইটা ছিল না। তারপর এখানে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমার মোটামুটি সব কিছুই দেওয়া শেষ। আর হ্যাঁ, এখানে আমি হাতটা আগে থেকে খুব ভালো মতো ক্লিন করে নিয়েছি, আপনারা কেউ বাজে কমেন্ট করবেন না। আর যেহেতু বাসার মানুষের জন্য বানাচ্ছি, তো এটা কোনো ব্যাপার না। আর গ্রামে এরকম হাতে মাখিয়ে গরু গোশ চাপিয়ে রান্না করার মজাটাই কিন্তু আলাদা। আর আমি এখানে বিরিয়ানি যে রাঁধুনি মশলাটা থাকে সেটা দিয়ে দিলাম অর্ধেক। তো দিয়ে এখন আবারও খুব ভালো মতো মাখাবো। আর আমি হচ্ছে ধনিয়া গুঁড়া দিতে ভুলে গিয়েছিলাম, তো দিয়ে দিলাম ধনিয়া গুঁড়াটা। আপনারা সব একের পর এক দিয়েই মাখাতে শুরু করবেন। তারপর আমি চুলোর উপরে দিয়ে দিয়েছি। পরবর্তীতে আবার আম্মু এসে কিছুটা তেল দিয়ে দিল, এজন্য আমি আবারও খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি। তারপর আমি চুলোর জলটা হচ্ছে মিডিয়াম আঁচে রেখে এবার গোশটাকে খুব ভালো মতো সিদ্ধ করে নিব। আর এখন কিন্তু গোশ থেকে পানি ছেড়ে দেবে, আর সেটা কিন্তু একেবারে এক হাঁড়ি হয়ে যাবে। এই মুহূর্তে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। এদিকে রান্না হতে থাক। আর এদিকে আপনাদের কাছে বলে রাখি, যারা আমার পেজটাকে ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন। রান্নার সাউন্ডটা আমার কাছে এত বেশি ভালো লাগে। তারপর বেশ কিছুক্ষণ আমি ছিলাম না, আম্মুই পরপর পানি দিয়ে এরকম জ্বালিয়েছে। আর কালারটা দেখুন একদম মনে হচ্ছে কালো ভুনা হয়ে গিয়েছে। আর গোশত রেডি। এখন আমার ভাতটাকে 80%-এর মতো হচ্ছে সিদ্ধ করে নিতে হবে। প্রথমে আমি হচ্ছে পানি দিয়ে দিয়েছি, তারপর বেশ কিছুটা গরম মশলা দিয়ে দিয়েছি, আর একটু লবণ আর সাথে তেল দিয়ে দিয়েছি। ভাত সিদ্ধ করার সময় অবশ্যই লবণ দিতে হবে, এজন্য গোশের ভিতরে আপনারা যখন লবণ দিবেন একটু বুঝে শুনে দিবেন, আবার বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর তেলও দিয়ে দিতে হবে ভাতটাকে ঝরঝরা রাখার জন্য। আর এখানে আমার মোটামুটি 80%-এর মতো হয়ে গিয়েছে, 80% থেকে একটু কম হয়েছিল, যেটা আসলে আমি পরে বুঝতে পারি। এখানে ভাত তো রেডি হলো, এবার এর থেকে পানিটা ঝরিয়ে নিতে হবে। এখানে আমি ডালার ওপরে ভাতগুলো নিয়ে নিয়েছি, পানিগুলো সব তলায় নেমে যাক। আর এরপর আমি হচ্ছে হাঁড়িটা সাজিয়ে নেব। প্রথমেই গোশগুলো, যে গোশগুলো রান্না করেছিলাম সেগুলো দিয়ে দিব। দেওয়ার ওপরে আলু আগে থেকেই ভেজে রেখেছিলাম বড় বড় করে, তো সেগুলো হচ্ছে এর ওপরে ছড়িয়ে দিব। তারপর আমি বেরেস্তা করে রেখেছিলাম, তো এখানে বেরেস্তাও দিয়ে দিলাম পরিমাণ মতো। বেরেস্তা দিলে কি হয়, স্বাদটা অনেক ভালো আসে। এগুলো অফ ক্যামেরায় আমি একে একে রেডি করে নিয়েছি সব, না হলে ভিডিওটি অনেক বড় হয়ে যেত, এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে। তারপর আমি এখানে ভাত দিয়ে দিলাম। ভাত দেখুন একদম ঝরঝরা হয়েছিল, আর এখনও ফুললি সিদ্ধ হয়নি, এটা হচ্ছে যখন দমে দেব তখন সিদ্ধ হয়ে যাবে। তো এখনও কিন্তু আমার কাজ শেষ না, এরপরে এখন আমি ডেকোরেশন করব। এরপরে আবার আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব, তারপর দিয়ে দিলাম জর্দা রং। জর্দা রংটা আপনারা কম বেশি ইউজ করতে পারেন, আমার কাছে কালারটা ভালোই লাগে, এই জন্য আমি একটু বেশি করে দিয়েছি। পর দিয়ে দেব কেওড়া জল। আপনাদের বাসায় কেওড়া জল না থাকলে নাও দিতে পারেন। এর আগেও আমি বিরিয়ানি বানিয়েছি, তো তখন কেওড়া জল কাছে ছিল না, তো সেটা না ইউজ করেই আমি খেয়েছিলাম, অবশ্য ভালোই লেগেছিল। এর জন্য ফ্লেভার কোনো চেঞ্জ হয় না। সব কিছু কমপ্লিট। এবার ঢাকনা দিয়ে আমি দমে রেখে দেবো, আর চারি সাইড দিয়ে সুন্দর করে আটা এরকমভাবে মেখে আমি রেখে দেবো, যেন ভিতরের বাষ্প বা হাওয়াটা একদম বাইরে বেরোতে না পারে। প্রায় 15 মিনিটের মতো আমরা দমে রেখেছিলাম, একদম চুলার জাল লোতে রেখে। তো তারপর এই যে আমার ফাইনাল লুক কেমন হয়েছে, একদম লোভনীয় না? আসলে লোভনীয় হয়েছিল। আর আমি তো জর্দার কালারটা দেখছিলাম যে এত সুন্দর কমলা কালার হয়েছিল, সাথে সাদা ভাত একেবারে মিক্স যখন করছিলাম, তলায় মশলা মাখানো ভাত, সাথে গোশগুলো যখন উপরে উঠে আসছিল, আমার তো আর তর হচ্ছিল না। আমার বোনরাও অধীর আগ্রহে বসেছিল যে কখন আমার বোন হচ্ছে এই মাখানোটা শেষ করবে আর আমরা প্লেট নিয়ে বসবো। আমি ওদেরকে আসলে অনেক ওয়েট করে রেখেছি, এবার আর রাখবো না। এবার আম্মুকে ডেকে ফেললাম যে আম্মু তাড়াতাড়ি একটা বড় গামলা নিয়ে আসুন আর তাড়াতাড়ি বেড়ে ফেলুন, আমরা আর ওয়েট করতে পারছি না। তো তারপর আম্মু সব কিছু রেডি করে দিল। আর আমরা কিন্তু আগে থেকেই শসা মানে সালাদ সব কিছু রেডি করে রেখেছিলাম। তারপর আমি একটা প্লেট নিয়ে নিলাম, আর তার ভিতরে একটু ভাত, আলু, সাথে খিরাই, দুইটা কাঁচা ঝাল আর পেঁয়াজ নিয়ে নিলাম। বিরিয়ানির সাথে কিন্তু কাঁচা ঝালটা ভালোই লাগে, আর সাথে খিরাই পেঁয়াজও। আর এখানে আমি একটা দিল পেয়েছি, তো সেটা দিয়েই প্রথমে টেস্ট করে দেখব। আর মাশাল্লাহ মাশাল্লাহ আমার হাতের রান্না। এক গাল করে বিরিয়ানি খাচ্ছিলাম, আর এবার একটু নেব কাঁচা ঝাল দিয়ে, আর সাথে পেঁয়াজ আর খিরাই একটা কামড় দেব। উফ, অমৃত। এই ভিডিওতে যদি আমি আবার আমার বোনকে thank you না দিই তাহলে আমার কপালে শনি আছে, তার কারণ ও ফার্স্টেই এই বিরিয়ানির কথাটা তুলেছিল বলে আজকে এত সুন্দর বিরিয়ানিটা আমরা খেতে পারছি। আমার রান্না যে সবার কাছে পছন্দ হয়েছে সেটাই আমার কাছে অনেক বেশি। আমার রান্না আমার আব্বু পছন্দ করেছে, আম্মু পছন্দ করেছে, তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, ফলো অ্যান্ড শেয়ার করে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।